আমার সহকর্মী শান্তনুবাবু আপনাদের কাছে ত্রিপুরার বাস্তব চিত্র ধরে তুলেছে, তার মাঝেও আমি পাহাড়ের অবস্থা নিয়ে কিছু বলতে চাই। এখানে ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট নিয়ে যে আগরতলার সম্বন্ধে যে বললো, স্মার্ট সিটির যে অবস্থা, তার চাইতে দুর্গম এলাকা, পাহাড়ের দুর্গম এলাকাগুলোর অবস্থা আর তার চাইতেও বেহাল। সেখানে আপনি রাস্তাঘাটের কথা বলুন, সেখানে আপনি জল জলের ব্যবস্থা বলুন, সেখানে পানীয় জলের ব্যবস্থা বলুন, সেখানে আপনার মেডিকেলের কথা বলুন, সেখানে আপনি যে কোনো ধরনের এমপ্লয়মেন্ট কোনো ইয়ে নেই, কোনো সুযোগ নেই সেটার জন্য। এবং কি আপনার আমাদের পাহাড়ের যে অবস্থা বর্তমানে প্রচণ্ডভাবে প্রাকৃতিক দুর্যোগের জন্য যেভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে লোকজন, গত বছরের যে বন্যা হয়েছিল, বন্যা কবলিত ওইগুলিরও এখনও অবধি ক্ষতিপূরণ হয়নি। তাছাড়া নর্মাল নর্মাল যেগুলো আপনাদের বেসিক ইনফ্রাস্ট্রাকচারগুলো পাওয়ার প্রয়োজন, ওগুলিও হয়নি। সেটার জন্য আমার সহকর্মী যেটা বলে গেছেন, আমরা ত্রিপুরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বেসিক আমরা আগরতলার জন্য আমরা আগামী আঠাশ তারিখ যে এক ঘন্টার জন্য যে ধর্ণা দেওয়া হবে, সেটার জন্য আমরা সবাইকে আহ্বান করছি আমাদের সাথে যোগদান করার জন্য। তার সাথে আমরা কিছু, আমি আরও, যেহেতু ইলিগ্যাল ইমিগ্রেশন সম্বন্ধে বলা হয়েছে, আমি বর্তমান সরকারের সহপাঠী যারা আছেন ওদেরকেও অনুরোধ করব যেন কোনো পার্টিকুলার কমিউনিটিকে টার্গেট করে কি বলে বাংলাদেশি হিসাবে আখ্যায়িত করা না হয়। আমরাও গুরুতরভাবে ইলিগাল ইলিগাল ইমিগ্রেন্টসের এগেনস্টে আছি, কিন্তু কোনোভাবে কোনো পার্টিকুলার কমিউনিটিকে যেন টার্গেট না করে তার উপরে প্রোপাগান্ডা চালানো না হয়, সেটার জন্য আমরা অনুরোধ করব এবং তার বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি।